আমাদের উমাকান্ত এলাকার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। উমাকান্ত শিক্ষা এবং সাংস্কৃতিক যে উত্তরণ, তার উত্তরণের প্রধান সাক্ষী উমাকান্ত একাডেমি। আমাদের উমাকান্ত এলাকার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। উমাকান্ত রাজ্যের সংস্কৃতির ক্ষেত্রে এক জীবন্ত দলিল হয়ে দাঁড়িয়ে আছে আমাদের সামনে। উমাকান্ত একাডেমি এক জীবন্ত দলিল হয়ে আমাদের সামনে দাঁড়িয়ে আছে।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে এই বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা করেছি।
আমরা দেখতে পাচ্ছি এক অসাধারণ দৃশ্য।
স্কুলের ছাত্ররা পার্টিসিপেট করছেন, স্কুলের দিদিমণিরা পার্টিসিপেট করছেন।
উমাকান্ত একাডেমি অ্যালামনির উদ্যোগে উমাকান্ত একাডেমি 134তম প্রতিষ্ঠা দিবস উদযাপনের অঙ্গ হিসেবে
আমাদের যে অনুষ্ঠান বেলা 11টায় আবার হবে, বেলা 11টায় হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা বসে আঁকো প্রতিযোগিতা যারা করেছেন তাদের মধ্যে প্রাইজ ডিস্ট্রিবিউশন করব আমাদের।
উমাকান্ত একাডেমির
তারপর আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি রাজ্য প্রশাসনের কাছে, তাদের কাছ থেকে বিভিন্ন সহযোগিতা পেয়েছি।
134তম প্রতিষ্ঠা দিবসের এই পূর্ণ লগ্নে আপনাদের সবাইকে, যারা আমাদের নানা দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি উমাকান্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা, টিচিং স্টাফ ছাড়া যারা আছেন তাদের সবাই প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। কৃতজ্ঞতা প্রকাশ করি অ্যালুমিনির আমার যারা সদস্য আছেন, কর্মকর্তা আছেন, তাদের সবাই প্রতি।
উমাকান্ত Academy একটি স্বপ্নের।
Thank you.